হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি থাম্বনেল দেখে বুঝে গেছেন আসলে ব্লগটা কিসের। তো আমরা যাচ্ছি আমাদের চ্যানেল উদ্দেশ্যে একটি নতুন ব্লগ বানাতে। তো আমরা দুই গ্রুপে ভাগ হয়ে গেছি। আমার সাথে আছে ইব্রাহিম এবং জাহিদুল, আর সামনে আসে আরও চারজন। আর এই যে হচ্ছে ব্রিজ, আর যে ব্রিজে সেন্টি পোস্ট আছে, তো এখানে লুকিয়ে ঢুকতে হয়। আমরা তাই একটু দৌড়ে তাড়াতাড়ি ঢুকতেছি যাতে আমাদেরকে কেউ না দেখে ফেলে। তো ফাইনালি আমরা সবাই একসাথে হয়ে গেলাম।
সালাম দিয়া
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা হলাম পাহাড়ি মানুষ।
অ্যাডভেঞ্চার, আমরা এখন বেরোচ্ছি অ্যাডভেঞ্চার উদ্দেশ্যে। আছে নজির, অনেক, শফিক, জাহিদুল, এই যে আছে ইব্রাহিম, আছে জাহিদুল, আমি ক্যামেরাম্যান। চলেন তো ব্লগটা এনজয় করেন।
মজা মজা দেওয়ার জন্য মানে অনেক কষ্ট করে ইন্ডিয়া আসছি, আপনারা দেখতে থাকেন।
হ্যাঁ, আমি আবু হাসান, অবশ্যই ইনশাল্লাহ।
পাহাড়ি অঞ্চলে আপনাদের সুস্বাগতম। আমরা এখন দেখাচ্ছি মেঘালয় পাহাড়, দেখতেই পাচ্ছেন কতটুকু উঁচা, দেখতেই পাচ্ছেন। আমরা বাংলাদেশ সীমানা থেকে প্রায় 1.5 কিলোমিটার দূর অবস্থান করছি। এখান থেকে আরও 1.5 কিলোমিটার দূর এগিয়ে যাব ইনশাল্লাহ।
পায়ে লাভ দিয়ে আসো, খুব সেফ সেফ যাও। এবার দাও, এবার দাও। সাউন্ডটা শোনেন, সাউন্ড। তো অনেক কষ্ট হয়েছে। এখন একটা গুহার ভিতরে সবাই একটু বসে আরাম করি। আসো আসো সবাই গুহার ভিতরে বসো, সবাই বসো এখানে। ও সে ঠান্ডা, বসো বসো সবাই গুহার ভিতরে আসো। হাবিবি কাম টু গুহার ভিতরে।
আর মনে কি নাই
যদি এই পাথরটা পড়ে যায়, আমরা যে পাথরের নিচে গুহার ভিতর, আরে
হাবিবি come to India, হাবিবি কাম টু ইন্ডিয়া।
পানি পড়তেছে, সবার অবস্থা খুবই খারাপ। এই দেখেন জাহিদুল, সানোয়ার, অনিক, শফিক।
একজন আরেকজনকে টেনে তোলো। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন খুবই।
তো হ্যালো ভাই বাদার মানে আসলে শান্তি, সবাই একসাথে নিয়ে ঘুরতেছি একসাথে, খুবই ভালো লাগতেছে। আর রোদের তাপমাত্রা অনেক বেশি, অনেক 37 আছে মনে হয়। তো এত রোদ্র আমরা থেমে নেই, ইনশাল্লাহ ব্লগের উদ্দেশ্যে বের হয়ে গেছি। ছোট ভাই বাদার আছে, সাহস দিতে আছে, আমি আছি, আমি ওদের সাহস। তো আমাদের সাথেই থাকেন। এবং দেখতে দেখতে আমাদের ছোট একটা ব্রেক হয়ে গেল। এবার আমাদের মূল গন্তব্যে যাওয়া যাক। ফাইনালি আমরা দেখতে দেখতে আয় পড়লাম আমাদের গন্তব্যে। আপনাদেরকে যে জায়গাটা দেখাতে চাচ্ছিলাম, তো ওই হলো ঝর্ণা। এখন আমরা যাবো সবাই একসাথে ইনশাআল্লাহ।
চলে দেখতেই পাচ্ছেন বাংলাদেশ থেকে প্রায় 5 কিলোমিটার দূর, বাংলাদেশ থেকে প্রায় 5 কিলোমিটার দূর আমরা চলে।
তো এটা আমাদের প্রথম ব্লগ। আসলে এরকম ভাবে আমরা কখনো ব্লগ করি নাই বা এমনি ভয়েস দিয়ে ভিডিও করি নাই। তো অনেক সমস্যা হইতেছে, তো 3-4 জনে মিলে ভয়েস দিছি, দেখতে থাকেন। আসলে আপনার অনুপ্রেরণায় আমরা আবার চেষ্টা করবো ইনশাল্লাহ ভালো কিছু দেখাইতে। ওইরকম ভালো মোবাইলও নাই আর ওইরকম ভয়েস দিতে পারি না কেউ। তো যে যেমনে পারছে আসলে ভিডিওর ভিতরে ওইরকম ভাবে ভয়েস দিছি, আর সবাই বলে দিছি যে যেমনে পারো ওইরকম ভাবে ভয়েস দাও। তো আপনাকেও সাহায্য সহযোগিতায় ইনশাল্লাহ আমরা একদিন আরো ভালো করতে পারবো ভিডিও ইনশাল্লাহ।
এই যে একজন, এই যে একজন।
তো অনেকক্ষণ গোসল করলাম, এখন আমাদের ইচ্ছা এই ঝর্ণার উপরে আমরা যাব কি আছে দেখার জন্য। তো চলুন দেখা যাক কি আছে।
তো হ্যালো গাইস, আমাদের গোসল দেওয়া শেষ, এখন আমরা যাবো ঝর্ণার উপরে কি আছে দেখার জন্য। তো আপনার সাথে থাকেন।
কিছু বলবা তোমরা?
তো আমরা কাছাকাছি এসে বসে খারাপ আর তো আমরা একজন একজন করে আগে যাব, পরিস্থিতি বুঝে তারপরে সবাই পুরো টিমকে তুলবো।
হ্যাঁ, জায়গাটা ধরে ধরে উঠছি, আপনারা দেখতে পাচ্ছেন, নিচে দেখতে পাচ্ছেন অনেক গাছ।
এখান থেকে পাটটা দেখবে তো দেখতে পারতেছে না, দেখেন না হলো পাঁচতলা, দেখেন ও কি পরিমাণে ডরায়। তো ভাই সত্যি একটা ভয়ানক বিষয় ভাই, সত্যি সত্যি মারাত্মক। এখান থেকে সম্ভব না আমাদের লাভ।
ঘোরাঘুরি শেষ, এখন আমরা খিদে লাগছে, আমরা খাবো। আমরা আনছি এখন বেশি কিছু আনছি, এখন আমরা খাবো। তো আপনার সাথে থাকেন, খাওয়ার পরে দেখা হচ্ছে। তো গাইস আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ সবাই এরা। তো আপনারা দেখেন আমরা যাচ্ছি, সে বলেন। তো আসলে আমরা যাই, সাপটাকে মারলাম না, মামা অনেক ব্যথা পেয়েছে, মামা আমাদেরকে বুঝতে দিচ্ছে না। দেখেন দেখেন অনেক কষ্ট হচ্ছে তো ওনার দাদার। দেখছেন কষ্ট ঠেলায় গরমে মাথায় পানি দিচ্ছে। দেখি মামার অনুভূতি কি। মামা তোমার অনুভূতি চালা, অনুভূতি। কে গেছে গেছে রে ভাই, গেছে, ধর ধর। ভাই রে ভাই, আল্লাহ আমি ভয় পেয়ে গেছি, আল্লাহ দুঃখ পেয়ে গেছে রে আয়ো মা।
তো এনু দেখে আসলে বোঝা যায় না যে কতটুকু কাতা। যখন পড়ছিলাম অনেক ভয় পেয়ে গেছিলাম যে আসলে কই যাইতেছি ঠিক নাই। তো জাহিদুল ছোট ভাই আমার তুলতে যাও নিজেও পড়ে গেছে, তো আমি পায়ে অনেক ব্যথা পাই, তো জাহিদুল অনেক ব্যথা পায়।
একদম ক্যামেরা ধরো।
তো এখন প্রথম মামা যাচ্ছে, এখন একজন একজন সবাই চলে যাবে। সবাই যাও, নামো নামো নামো। অনেক রিস্ক কিন্তু এই জায়গাটা, অনেক রিস্ক এই জায়গাটা নামতে, অনেক ভয় লাগে। তো চলো সবাই নামো।
অনেক কষ্ট করে উঠছিলাম ভাই, এখন নেমে উঠতেছি আমরা। দেন কত দেন জঙ্গলির মতো সবই। আমার হাসান ভাই আসছে, দেখি হাসান ভাইয়ের মুখে থেকে শুনি কি কয়।
এগুলো কোনো ব্যাপার না, Meghalaya king, king is always king. এগুলো ব্লগ দেখতে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। এর সাথে ভয়ানক ব্লগ দেখবেন আপনারা।
ইনশাআল্লাহ সবাই দোয়া করি, সবাই সাপোর্ট করবেন।
তো গাইস গোসল টুসল করা শেষ, আমরা এখন চলে যাব। তো মামা কিছু বলবে, শুনেন আপনারা। হ্যাঁ।
আসসালামু আলাইকুম গাইস, তো আজকের জন্য এখানে শেষ। আর এরকম ভয়ঙ্কর অ্যাডভেঞ্চার যদি দেখতে চান আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে কমেন্ট করে অবশ্যই জানাবেন এমন ভয়ঙ্কর অ্যাডভেঞ্চার চান কিনা, তাহলে আরো ভয়ঙ্কর ভিডিও হবে।
পরবর্তী ভিডিও আরো ভয়ঙ্কর ভিডিও হবে।
তো আজকের মতন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।